বেশ ও মিছিল প্রশাসনের নির্লিপ্ততা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ছবির অবমাননা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ স্লোগান ও অপপ্রচার, জাতীয় নির্বাচন বানচালের অপচেষ্টার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল, চট্টগ্রাম দক্ষিণ জেলা কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এক বিক্ষোভ সমাবেশ ও মিছিলের আয়োজন করেছে। আগামী সোমবার, সময় বিকাল তিনটা, স্থান কর্ণফুলী আবদুল জলিল চৌধুরী কলেজ প্রাঙ্গণ। প্রধান অতিথি লায়ন হেলাল উদ্দিন, সদস্য সচিব, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি। সভাপতিত্ব করবেন আলহাজ শফিকুল ইসলাম চেয়ারম্যান, সভাপতি, শ্রমিক দল, চট্টগ্রাম দক্ষিণ জেলা। সঞ্চালনায় বীর মুক্তিযোদ্ধা মহিসিন খান তরুণ, সাধারণ সম্পাদক, শ্রমিক দল, চট্টগ্রাম দক্ষিণ জেলা। চট্টগ্রাম দক্ষিণ জেলার আওতাধীন প্রতিটি উপজেলা, ইউনিয়ন, পৌরসভা বেসিক ইউনিট সহ সকল নেতাকর্মীকে ব্যানারসহ যথাসময় উপস্থিত থেকে বিক্ষোভ মিছিল সফল করার জন্য বিনীত আহ্বান জানানো যাচ্ছে।